Hello everyone, welcome back to my channel. নিয়ে আসলাম হাঁসের মাংস বোনা রেসিপি। তো প্রথমে আমি হাঁসগুলোকে সুন্দর করে বেছে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি একটা প্যান, দিয়ে দিলাম সয়াবিন তেল এবং কিছু গরম মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা। দিয়ে দেবো কিছু পরিমাণ মতো পেঁয়াজ কুচি, দিয়ে একটা নাড়া দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো আমি যাবতীয় মশলা, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, লবণ স্বাদ মতো, আদা রসুন বাটা দিয়ে আমি মশলাটাকে সুন্দর করে কুক করব 1 মিনিট। আমি কিন্তু পেঁয়াজটাকে কুক করি নাই, জাস্ট পেঁয়াজ দেওয়ার সাথে সাথে মশলাগুলো দিয়ে দিয়েছি। এটা কুক করা হয়ে গেছে। এরপর মাংসগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে কুক করব সুন্দর করে। পানি দিয়ে দিলাম হালকা কিছু পরিমাণ মতো। এটাকে সুন্দর করে কুক করব আমি, বেশি পানি দেব না, এই অল্প পানির ভিতরেই কীভাবে রান্না করা যায় আমি সেই রেসিপিটাই দেখাচ্ছি। হাঁসের মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে অলরেডি। আমি রসুন কিছু বেছে রেখেছিলাম, সেটাকে অ্যাড করে দিলাম এখানে। অ্যাড করে দেওয়ার পর দেখেন আমি কিন্তু এক্সট্রা কোনো পানি ইউজ করি নাই, এই পানির ভিতরেই নর্মাল আছে রান্না করব অল্প আগুনে। অল্প আগুনে রান্না করলে কিন্তু হাঁসের মাংস টেস্ট অনেক গুণ বেড়ে যায়, কারণ বেশি পানি দিয়ে বারবার পানি দিয়ে রান্না করতে গেলে মাংসের টেস্ট কমে যায়। দেখেন আমার রেসিপিটা কত জুসি হয়েছে আর কত ইয়ামি হয়েছে। আপনি যদি এই পদ্ধতি ব্যবহার করে হাঁসের মাংস বোনা করেন সেম বা